বিসমিল্লাহ রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা জানেন কি আল্লাহ সাপ কেন সৃষ্টি করেছেন? আমাদের নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমি ইলমে শহর হলে আলী সেই শহরের দরজা। এই জন্য মুশরিক মুনাফিকরা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসতেন আর এমন এমন প্রশ্ন করতেন যেগুলোর উত্তর দেওয়া অনেক কঠিন ছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে অফুরন্ত জ্ঞানের ভাণ্ডার দিয়ে সৃষ্টি করেছিলেন, যার কারণে তিনি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারতেন। এমন করেই একদিন এক মুশরিক হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন আর জিজ্ঞেস করলেন, সাপ এমন একটা প্রাণী যা কেবল মানুষকে ক্ষতিই করে, তার দ্বারা কোনো উপকার হয় না। আল্লাহ সাপ কেন সৃষ্টি করেছেন? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ তার সমগ্র সৃষ্টিকে ভালোবাসেন। আল্লাহ সাপকে সৃষ্টি করেছেন আর তার মাঝে বিষ দিয়েছেন, এই জন্য যে সাপ যখন নিঃশ্বাস নেবে তখন বাতাসে অনেক ভয়ঙ্কর জীবাণু আছে যেগুলো ধ্বংস হয়ে যায়। আর মানুষের ভিতরে এমন রোগ জীবাণু পাওয়া যায় যেগুলোর চিকিৎসা সাপের বিষের মাধ্যমে হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সাপকে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার।